তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। এই যে তোমাদের দাদাভাই কালকে তো মামা বাড়িতে ছিল, এই আজকে সকালবেলা এলো, তাই তোমাদের দাদাভাই গাড়ির আওয়াজ পেয়ে তাড়াতাড়ি করে উঠে পড়লাম। আবার বললো যে হ্যাঁ, গেছি মামা বাড়িতে, এই আসার সময় বাইকটা আবার নষ্ট হয়ে গিয়েছে, এর জন্য আমি রাত্রেবেলা আসতে চাইনি। আমি ঠিকই করছো, রাত্রেবেলা আসোনি, যে রাত্রেবেলা আসলে যদি রাস্তার মধ্যে বাইকটা খারাপ হয়ে যেত তাহলে কতটা অসুবিধা হতো। আর তোমরা তো জানোই এখন শীতকালে রাস্তাঘাট ফাঁকা। যাই হোক, সকালবেলা আসে, সকালবেলা বাইকটা খারাপ হয়েছে, কোনো ব্যাপার না। তারপরে যাই হোক, অনেকক্ষণ ঠিক করার পরে এসছে। মেয়ে এখন স্কুলে গেল, তাই মেয়েকে গাড়িতে উঠিয়ে দিয়ে এখন বাড়ির দিকে রওনা দেব। বাড়িতে গিয়ে যাই হোক যা যা কাজ আছে এগুলো সব তাড়াতাড়ি করে করতে হবে। তাই এদিকে মেয়েকে রাখতে এসেছি গাড়িতে। এদিকে দেখি তোমাদের দাদাভাইও রাস্তায় দাঁড়িয়ে আছেন, দেখছে। যাই হোক, তাই তোমাদের দাদাভাইয়ের সাথে একটু গল্প করে আড্ডা টাড্ডা মেরে তারপরে বাড়িতে যাব। আর তোমাদের দাদাভাইও খেয়ে নিয়েছে, তাই আমাকে বলছে, "শম্পা একটু দাঁড়াও, একটু লেটে খাবো, পরে বাড়িতে গিয়ে যা যা কাজ আছে করে নিও।" এখানে ভাগ্নার সাথে দেখালো, তাই গল্প করছে।
তোমার দাদাভাই সকাল 8:30টার দিকে আসে। তোমাদের জানো কালকে তোমার দাদা মামা বাড়িতে ছিল, তাই সকাল 8:30টার দিকে আসছে। তাই এসে ফ্রেশ হলো, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করলো, মেয়ে স্কুলে গেল। এদিকে তোমার দাদাভাই একটু যাই হোক বাইরে আড্ডা, বন্ধুদের সাথে দেখা টাকা করবে, আড্ডা মারবে। এদিকে ওরা সবাই বেরিয়ে পড়লো, যাই হোক যে যার কাজে বেরিয়ে গেল। তাই আমি এই ঘরগুলো পরিষ্কার করলাম, সব জামা কাপড় ওখানে দেখো ঢিপ হয়ে গেছে, তা সব ভাঁজ করে রেখেছি। এদিকে এই ঘর গোছা কমপ্লিট। কমপ্লিট। এখন স্নান করব, পুজো দিব, রান্না বান্না করব। আজকে আবার জ্যাঠা শ্বশুরের ঘরে পুজো আছে, শিব পুজো, কীর্তন হবে, তাই ওখানে রাত্রেবেলা ওখানে নিমন্ত্রণ আছে, ওখানেই খাওয়া দাওয়া হবে। তাই অল্প অল্প কিছু রান্না করবো। আজকে বাড়িতে মিস্ত্রি নেই, তো ঠিক আছে, মিস্ত্রি থাকলে আরও যাই হোক বেশি বেশি করে রান্না করতে হয়, তাই না? সময়টা বেশি লাগে। তো আজকে মিস্ত্রি নেই, যাই হোক আস্তে ধীরে করছি কাজগুলো।
যাই হোক, ঘরের কাজকর্ম শেষ, পুজো টুজো দেওয়ার কমপ্লিট হয়ে গেছে। এখন রান্নাঘরে আসলাম। এখন রান্নাঘরে এসে যাই হোক ফটাফট খাবার বানাবো, কারণ আবার মেয়েকে আনতে হবে। তারপরে হচ্ছে তোমাদের বাবা ওইদিকে তাড়াতাড়ি খাবে, কারণ আজকে বাড়িতে মিস্ত্রি নেই। মিস্ত্রি ছিল তখন হয়তো 2টো 2:30টার দিকে খেত, কারণ বাড়িতে এখন মিস্ত্রি নেই আজকে। আজকে একটু তাড়াতাড়ি খাবে, 1টার মধ্যে খাবার মানে রেডি করতে হবে, 1টার দিকেই।
খাবে, কারণ বাবা বেশিরভাগ 1টা 12:45টার দিকে খেয়ে নেয়। আর এইদিকে রান্নাবান্না খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট হয়ে গেছে, তাই মেয়েকে আনতে যেতে হবে। তোমার দাদাভাইকে বললাম থাক তোমার যেতে হবে না, কালকে নাকি তোমার দাদাভাই ঘুম হয়নি মামা বাড়িতে, তাই ঘুমিয়ে পড়েছে। তাই আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে ঘরগুলো ঝাড় দিচ্ছি, কারণ মেয়ে এসে গেলে আর সময় পাবো না, কারণ মেয়েকে খাওয়াতে হবে, ফ্রেশ করিয়ে দিতে হবে। তবে ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হলো, এখন বারান্দাগুলো ঝাড় দিচ্ছি। আর এখন মানে এত হাওয়া আসে কি গ্রামের মধ্যে একটু হাওয়া হলে দেখবে পুরো বারান্দা একেবারে ধুলো হয়ে যায়। আর পাকার মধ্যে একটু বালু থাকলে কিন্তু ভালো লাগে না হাঁটতে, তাই ঝাড়টা দিয়ে তারপরে মেয়েকে আনতে যাব। তাই এদিকে একটা কাকু আসে, তোমাদের দাদা ভাইয়ের খোঁজ করছিলো, তা আমি বললাম যে কাকু তোমাদের ঘুমিয়ে পড়েছে, যখন ঘুম থেকে উঠবে তখন ঠিক আছে বলে দিব। এইভাবে যাই হোক কাকুকে বলছিলাম। তারপরে কি ঝাড় দেওয়া হয়ে গেল, আর মেয়েকে আনতে যাব, তাড়াতাড়ি করে ঘর টর ঝাড় দিয়ে এখন বাইরে কিছুটা কাপড় ছিল, এই কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। এদিকে ঘড়ির দিকেও তাকাচ্ছি, দেখি কটা বাজে। আর এত কাপড় কি বলবো আর, তোমাদের দাদাভাই আসে এটা পরে ওটা খুলে, ওটা পরে এটা খুলে, যাই হোক কয়দিন আর করবে তাই না, এতটুকু নোংরা হবে, এতটুকু তো সহ্য করতেই হবে। আর যাই হোক, আগে তো মেয়ে আর আমি থাকতাম কয়েক টাকা শুধু কাপড়, এখন তোমাদের দাদাভাই আসে, আর শীতের তো জানোই কত কাপড় হয়।
এই যে গরম গরম চা নিয়ে বসলাম, মেয়ে আর আমি। মেয়ে বলে চা খাবে, তাই স্কুল থেকে আসার সময় এই টোস্টেরটা নিয়ে আসছি। তো এখন মেয়ে আর আমি এটা খাবো। মেয়ে ওইদিকে বই পড়ছে।
এতগুলো খাবো না মা, অল্প দাও মা।
আচ্ছা, কতটুকু খাও খাও, আর বাদ বাকিটা ঠিক আছে, ঠিক আছে।
একদম অল্প, বুঝছো?
সোয়েটার পরেছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে, তাই ভাবছি একটু গরম গরম চা খাই। স্কুল থেকে আসার পরে আর আজকে শরীরটা ভীষণ খারাপ লাগছে, একটু চা খাই। আজকে তো রাত্রে রান্না নেই, মানে জ্যাঠা শ্বশুর ঘর নিমন্ত্রণ আছে, ওখানেই যাবো খেতে, পাশেই বাড়ি। চাটা খেয়ে তারপরে মেয়ে একটু বই পড়ুক, পড়া হয়ে গেলে তারপরে যাব। তো ঠিক আছে।